হ্যাঁ হ্যাঁ, জুতা খুলে উঠো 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 উঠো, এবার হিসাব দাও।
একটা কোন আইসক্রিম খাইছিলাম, আর একটা জুস খাইছিলাম, একটা বিস্কুট খাইছিলাম, চানাচুর খাইছিলাম, একটা বিস্কুট খাইছিলাম।
হ্যাঁ যাও যাও, এখানে গিয়ে পানিতে তাড়াতাড়ি পাও ধুয়ে ফেলো, পাও ধুয়ে ফেলো, ঠান্ডা করো। তাওহিদ, আগামীকাল ছুটির দিন, তোমরা অনেকেই বাসায় যাবে, অনেকেই এখানে থাকবে, কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এই দুনিয়ায় যা কিছু করি না কেন, যাই কিছু করি না কেন, আমাদের প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে। কার কাছে? আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে হাশরের ময়দানে। আর হাশরের ময়দানের অবস্থা এমন যে সকলকে ওই হাশরের ময়দানে নারী পুরুষ সকলকে উলঙ্গ অবস্থায় হাশরের ময়দানে উপস্থিত করা হবে। ওই হাশরের ময়দানের ভয়াবহতা এমন হবে, কেউ কাউকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। এমন ভয়াবহ অবস্থা ওই হাশরের ময়দানে আমাদের হবে। এজন্য আমাদের উচিত হবে এই দুনিয়াটা পরীক্ষার কেন্দ্র। কারণ রাসূল বলছে এই দুনিয়াটা একটা শস্য ক্ষেত, এই দুনিয়ার পরীক্ষার কেন্দ্রে তোমরা যা করবা, যেমন পরীক্ষার হলে গেলে পরীক্ষার খাতায় যতটুকু লেখা হয় সেই পরিমাণ টিচাররা নাম্বার দেয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ায় আমাদেরকে পাঠাইছেন তার ইবাদত বন্দিগি করার জন্য, ভালো কাজগুলো করার জন্য, নেক আমল করার জন্য। তা আমরা যদি সেই আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে পারি, তার দাসত্ব করতে পারি, তার গোলামি করতে পারি, তাহলে কাল হাশরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আদর্শ আমরা মেনে চলতে পারি, তার সুন্নাহ, তার দেখানো পথ অনুসরণ করতে পারি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাশরের ময়দানে আমাদের জন্য সাফায়াতকারী হয়ে যাবেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের কাছ আমাদের জন্য সাফায়াতকারী হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের ওই হাশরের ময়দানে যে কঠিন বিচারের অবস্থা হবে, কঠিন বিচারের যে কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সাফায়াত করে দেন, হয়তোবা আমরা ওখান থেকে পার পেয়ে আমরা কাঙ্ক্ষিত গন্তব্য, আমাদের যে পাওয়া জান্নাত, আমাদের কাছে, আমাদের জান্নাতে আমরা চলে যেতে পারি। এজন্য আমরা যে যাই করি না কেন, প্রত্যেকটা কর্মের ফল, প্রত্যেকটা কর্মের হিসাব আমাদের হাশরের ময়দানে দিতে হবে। এজন্য আমি, তোমরা যারা আছো এই দুনিয়ায় যা কিছু করি না কেন, সকলের হিসাব আমাদেরকে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যে তোমার হিসাব নেওয়ার জন্য আজ তুমি যথেষ্ট।
হুজুর, হাশরের দিন বান্দার হিসাব কেমন হবে?
এই রিফাত,
জি হুজুর।
এদিকে আসো, এই নাও একশো টাকা, আগামীকাল ছুটির দিন, তোমার যা মন চায় তাই কিনে কেটে খাবা, যাও। তাওহিদ, এদিকে আসো, এই আশি টাকা নাও, আগামীকাল ছুটির দিন, তোমার যা মনে চায়, যা ইচ্ছা হয় তুমি তাই খাবে, যাও। মাহিম, এদিকে এসো, ষাট টাকা নাও, আগামীকাল ছুটির দিন, অনেক কিছু কেনাকাটা করে তুমি খাবে, ঠিক আছে, যাও। মেহরাব, এদিকে আসো, এই পঞ্চাশ টাকা নাও, আগামীকাল ছুটির দিন, তোমার যা খুশি যা মন চায় তুমি তাই খাবে, ঠিক আছে, যাও। এই মুস্তাকিন, এদিকে আসো, এই নাও চল্লিশ টাকা, আগামীকাল ছুটির দিন, তোমার যা কিছু মন চায় তুমি কিনে কেটে খাবা, যাও। মামুন এদিকে আসো, এই নাও তিরিশ টাকা, আগামীকাল ছুটির দিন, মজা করে অনেক কিছু খাবে, ঠিক আছে? এই সামির এদিকে আসো, এই নাও বিশ টাকা, আগামীকাল ছুটির দিন, তোমার যা মনে চায় এই টাকা দিয়ে কিনে কেটে খাবা, ঠিক আছে? যাও। বাইজিদ এদিকে আসো, এই নাও দশ টাকা, আগামীকাল ছুটির দিন, অনেক কিছু কেনাকাটা করে খাবা, ঠিক আছে? যাও। আব্দুর রহমান
জি হুজুর।
এদিকে আসো, এই নাও পাঁচ টাকা, এই পাঁচ টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে সেগুলো খাবা, ঠিক আছে? যাও। আসো এবার আলবি আসো, এই নাও এক টাকা, এক টাকা দিয়ে তোমার যা খুশি যা খেতে মন চায় তাই খাবে। শোনো, আগামীকাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন, তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলেই তোমাদের ইচ্ছা মতন খরচ করবা, কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে বোর্ডিং ঘরের সামনে এসে তোমরা কে কি খরচ করলা সব কিছুর হিসাব দিবা, ঠিক আছে? তাহলে যাও।
একটা একটা চকলেট দেন।
আর টাকা নাই তোমার কাছে? হ্যাঁ, চকলেট দেবো?
রিফাত, গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো? একশো টাকার হিসাব দাও।
কোন আইসক্রিম খাইছিলাম,
ওখানে না, আগুনের কড়াইয়ের উপর গিয়ে বলতে হবে। আগুনের কড়াইতে। হম, দাঁড়াও দাঁড়াও, জুতা খুলে, জুতা পরে না, জুতা খুলে গিয়ে হিসাব দাও। হ্যাঁ হ্যাঁ, জুতা খুলে উঠো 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 উঠো, এবার হিসাব দাও।
একটা কোন আইসক্রিম খাইছিলাম, আর একটা জুস খাইছিলাম, এক বিস্কুট খাইছিলাম, চানাচুর খাইছিলাম, একটা বিস্কুট খাইছিলাম।
হ্যাঁ যাও যাও, এখানে গিয়ে পানিতে তাড়াতাড়ি পাও ধুয়ে ফেলো, পাও ধুয়ে ফেলো, ঠান্ডা করো। তাওহিদ, তোমাকে আশি টাকা দিয়েছিলাম না, তুমি আশি টাকার হিসাব দাও। ওই আগুনের কড়াইতে গিয়ে হিসাব দাও। তাড়াতাড়ি যাও, যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও।
হুজুর তিরিশ টাকা দামের একটা জুস খেয়েছিলাম, বিশ টাকা দামের বিস্কুট খেয়েছিলাম, আর তিরিশ টাকা দামের একটা আইসক্রিম খেয়েছিলাম। পা পড়ে গেল।
যাও যাও, ওই যে পা পাও দাও, পানিতে পাও দাও, তাতে ঠান্ডা করো, পা ঠান্ডা করো, দ্রুত দ্রুত যাও। তোমাকে ষাট টাকা দিয়েছিলাম না, তুমি ষাট টাকার হিসাব দাও। যাও যাও যাও, জুতো খোলো, জুতো খুলে যাও, জুতো খুলে যাও।
হুজুর, হুজুর খুব গরম।
হ্যাঁ
হুজুর তিরিশ টাকা একটা কেলমন খেয়েছিলাম, হুজুর চিপস খেয়েছিলাম, হুজুর আর একটা আইসক্রিম খেয়েছিলাম, হুজুর হুজুর আর
যাও যাও, পায়ে ঠান্ডা পানি লাগাও, যাও তাড়াতাড়ি পায়ে ঠান্ডা পানি লাগাও। তোমাকে পঞ্চাশ টাকা দিয়েছিলাম না, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার হিসাব দাও। আগুনের কড়াইয়ের উপরে যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও,
পঞ্চাশ টাকা দামের একটা বিস্কুট
যাও যাও যাও, পা ঠান্ডা করো তাড়াতাড়ি। তোমাকে চল্লিশ টাকা দিয়েছিলাম না, তুমি চল্লিশ টাকার হিসাব দাও, আগুনের কড়াইয়ের উপরে দাঁড়ায়। জুতা খুলে যাও, জুতা খুলে যাও,
কাপড়ে যাচ্ছে হুজুর, একটা আইসক্রিম খাইছি, একটা কেলেমন খাইছি, আর চিপস খাইছি। আর
পানি পা ধুয়ে ফেলো, ঠান্ডা পানি লাগাও। তোমাকে তিরিশ টাকা দিয়েছিলাম না, তুমি তিরিশ টাকার হিসাব দাও, আগুনের কড়ার উপরে দাঁড়ায়। জুতা পরে না, জুতা খুলে যাও,
দশ টাকা দামের একটা বিস্কুট খাইছিলাম আর তিরিশ টাকা দামের একটা কেলেমন খাইছিলাম।
ঠান্ডা পানি লাগাও, ঠান্ডা পানি লাগাও, এছাড়া পানি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমাকে বিশ টাকা দিচ্ছিলাম না, তুমি বিশ টাকার হিসাব দাও, আগুনের করার উপরে। জুতা পরে না, জুতা খুলে। হ্যাঁ, এই ঠান্ডা পানি, পানিতে যাও, ঠান্ডা পানিতে যাও। তোমাকে দশ টাকা দিয়েছিলাম না, তুমি দশ টাকার হিসাব দাও, আগুনের করার উপর দাঁড়িয়ে। জুতা খুলে আসো।
দশ টাকার একটা ফ্যান্টাস্টিক বিস্কুট
হম, তো পানিতে ঠান্ডা পানি লাগো, ঠান্ডা পানি লাগো। তোমাকে পাঁচ টাকা দিয়েছিলাম না, তুমি পাঁচ টাকার হিসাব দাও। জুতা খুলে, জুতা খুলে।
কেক খাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ওখানে যে ঠান্ডা পানি পাও ধো তাড়াতাড়ি। তোমাকে এক টাকা দিয়েছিলাম না, তুমি এক টাকার হিসাব দাও।
ওদের এক টাকা দিয়ে একটা চকলেট খেয়েছিলাম।
যাও যাও যাও, তাড়াতাড়ি ঠান্ডা পানি লাগাও, ঠান্ডা পানি লাগাও।
লাগবে না।
লাগবে না, লাগবে না, এদিকে এসো।
তোমার প্রশ্নের উত্তর পাইছো?
জি হুজুর।
এটা মাত্র হাসরের বিচারের নমুনা। এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম, তার হিসাব তত সহজ, আর মানুষের অর্থ সম্পদ যত বেশি, হিসাবও তত বেশি। এই দেখো, যাদের একশো টাকা, যাদের পঞ্চাশ টাকা, আশি টাকা দেওয়া হয়েছে, তাদের কি হিসাব দিতে এসে পায়ে ঠোসকা পড়ে গেছে, হিসাব দিতে তারা সময় লাগছে।
কষ্ট হয়ে গেছে।
হয়তোবা তা খানিকের জন্য দুনিয়ায় মজা মাস্তি করছে, আনন্দ উৎসব করছে, কিন্তু হিসাব দিতে গিয়ে তাদের অবস্থা কঠিন হয়ে গেছে। কিন্তু তোমার এক টাকা দিছি, হয়তোবা তোমার কষ্ট লাগছে, মন খারাপ লাগছে, কিন্তু তোমার হিসাবের বেলায় কি হয়েছে? সহজ হয়ে গেছে। এজন্য এই দুনিয়ায় অর্থ সম্পদ যত বেশি, হিসাবও তত বেশি, আর মানুষের অর্থ সম্পদ যত কম, হিসাবও তত সহজ।